আসসালামু আলাইকুম সবাইকে, রুফার রান্নাঘরে স্বাগতম। চলে এলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে নকশি পটল। আমি এই পটলগুলো দিয়ে নকশি পটল করে দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। তো নকশি পটল করার জন্য আমি প্রথমে পটলগুলোকে ভালোভাবে কেটে নিব। তো দেখুন আমি পটলগুলোকে কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে দুধারে এভাবে কেটে নিব। তারপর আমি মাঝখান দিয়ে একটা বর্ডার হিসাবে একটু ছিলে নিব, এটা জাস্ট একটা বোঝার জন্য একটা বর্ডার। এখন আমি ঠিক এটার বরাবর এই পাশ দিয়ে আবার একটি বর্ডার করব। এতে আপনারা খুব সুন্দরভাবে নকশিটা করতে পারবেন। আমি কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে দেখুন খুব সুন্দর করে কেটে নিব। আমার নকশিটি কি সুন্দরভাবে হচ্ছে দেখুন। এখন আমি ঠিক আবার এই দিক দিয়ে করে নেব। আমার নকশিটি হয়ে গিয়েছে দেখুন। এখন আমি এইভাবে সবগুলো কেটে নিব। আমি সবগুলো পটলকে ভালোভাবে কেটে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোতে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। আমার এই নকশি পটল ভাজা করতে আজকে আমার যা যা লাগবে, আমি এখানে দুটো পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। এখন আমি শুকনো কিছু উপকরণগুলো মিশিয়ে দিব। আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ এবং 1 চা চামচ মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এখন সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর সবগুলো উপকরণ ভালোভাবে মেশানোর জন্য আমি একটু সামান্য পরিমাণে রান্নার তেল দিয়ে দিব, জাস্ট সামান্য পরিমাণে। বাস, এখন আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে ঢুকিয়ে দিব এই কাটা অংশগুলো দিয়ে, যেন ভাজার পর এগুলো মশলা ভিতরে চলে যায় এবং খেতেও খুব ভালো লাগবে তখন। আমি আমার পটলগুলোকে ভালোভাবে মশলা দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে 10 মিনিট রেস্টে রেখে দিব, যেন মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকে। তারপর আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি।
আমি দিয়ে দিব তেল। আমি কড়াইটা ভালো করে গরম করেছি, এই জন্য তেলটা দেওয়ার সাথে সাথেই গরম হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দিব আমার পটল ভাজাগুলো। দিয়ে দিচ্ছি পটল ভাজাগুলো। এখন আমি এগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। সব দিক থেকে ভালোভাবে ভেজে নেব। আমার নকশি পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। আমি আমার পটলগুলো নামিয়ে নিয়েছি। এখন আবার দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে পটল ভাজার তেলটা ইউজ করতেছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিব। আমার পেঁয়াজ আর মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন সবগুলো নামিয়ে পরিবেশন করে নিব। এই হচ্ছে আমার রেসিপির ফাইনাল লুক। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই নকশি পটলের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমি এরকম নিত্য নতুন যত রেসিপি আপলোড করব আপনারা সাথে সাথে তা দেখতে পারেন। তাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে আমি এরকম নিত্য নতুন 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 রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। এতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।